নমস্কার বন্ধুরা, Puja Food & vlog-এ সবাইকে জানাই স্বাগত। আজ বানাবো আলুর দম। এই শীতের নতুন আলুর আলুর দম কিন্তু স্বাদই একদম অন্যরকম হয়। তাহলে চলো শুরু করা যাক। এখানে আমি নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ, 3 থেকে 4টে কাঁচা লঙ্কা, রসুন, আদা আর টমেটো, আর নিয়েছি মটরশুঁটি, আর এখানে নিয়েছি আমি সিদ্ধ করা আলু। তারপর কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা কিন্তু ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা এখানে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা, রসুন, টমেটো বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ, আর দিয়ে দিলাম বেশ কিছুটা লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দেবেন। তারপর দিয়ে দিলাম জিরের গুঁড়ো, দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। মিক্সি মেশিনে যে পেস্টটা করেছিলাম ওর মধ্যে একটু জল দিয়ে, জলটা এর মধ্যে দিয়ে একটু কষিয়ে নেব। তারপর এখানে দিয়ে দিলাম মটরশুঁটি, দিয়ে বেশ কিছুক্ষণ আরও কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিলাম আলু, দিয়ে আলুর সঙ্গে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে কষিয়ে নেব একটু ভালো করে। তারপর এখানে বেশ কিছুটা জল দিয়ে কষিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, বেশ কিছুক্ষণ জন্য রান্না হতে দেব। যতক্ষণ না ঝোলটা ফুটে ঘন হয়ে আসছে।
তারপর এর মধ্যে দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি, দিয়ে নামিয়ে নিলেই রেডি ঝাল ঝাল কষা কষা আলুর দম। এটা কিন্তু লুচি, পরোটা বা ফ্রায়েড রাইসের সঙ্গে কিন্তু খেতে দারুণ লাগে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।